আমরা কখনো অনুভব করি না, কিন্তু আমাদের পৃথিবী প্রতি সেকেন্ডে 1670 কিলোমিটার বেগে ঘুরছে। কিন্তু যদি কোনো কারণে পৃথিবী হঠাৎ থেমে যায়, তাহলে কি ঘটবে? কি ভয়ঙ্কর পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে? চলুন আজ জানি এই অবিশ্বাস্য বিষয় সম্পর্কে। আমাদের দিনরাত, আবহাওয়া, মহাসাগরের স্রোত সবকিছু পৃথিবীর ঘূর্ণনের উপর নির্ভর করে। যদি এটি বন্ধ হয়ে যায়, তবে বিশাল ধ্বংসযজ্ঞ শুরু হবে। তো কি ঘটবে সেদিন? প্রথমত বিস্ফোরণের মতো একটি ধাক্কা সৃষ্টি হবে। পৃথিবী হঠাৎ থেমে গেলে এর পৃষ্ঠে থাকা সবকিছু 1670 কিলোমিটার বেগে ছিটকে পড়বে। ভবন, গাছপালা, মানুষ সবকিছু উড়ে যাবে। সুনামি সৃষ্টি। মহাসাগরের পানি বিশাল ঢেউ হয়ে উপকূলে আছড়ে পড়বে, সৃষ্টি করবে ধ্বংসাত্মক সুনামি। বাতাস এত দ্রুত প্রবাহিত হবে যে ভয়ঙ্কর হারিকেনের চেয়েও শক্তিশালী হবে। পৃথিবী যদি কখনো পুরোপুরি থেমে যায়, তবে এক পাশে থাকবে চিরস্থায়ী দিন, অন্য পাশে থাকবে চিরস্থায়ী রাত, কারণ তখন সেটি আর সূর্যের মুখ কখনোই দেখবে না। আমাদের ওজন পরিবর্তিত হবে এবং পৃথিবীর আকৃতি ধীরে ধীরে গোল থেকে ডিম্বাকৃতি হয়ে যাবে। তবে কি আমরা বেঁচে থাকতে পারবো? এক কথায় না। এমন ঘটনা যদি কখনো ঘটে, তাহলে পৃথিবীর বেশিরভাগ প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। তবে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী হঠাৎ থামার কোনো সম্ভাবনা নেই। আমরা সৌভাগ্যবান যে পৃথিবী নিয়মিতভাবে ঘুরছে, কিন্তু এই অদ্ভুত কল্পনা আমাদের দেখায় যে মহাকাশ বিজ্ঞানের কত অজানা রহস্য রয়েছে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভবিদায়।